সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome আমার YouTube channel A to Z Learning জোনে। উনত্রিশ আট দু হাজার পঁচিশ আজকের ডেটে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে এটি নোটিফিকেশন পাবলিশ করেছে। যারা পিজি কোর্স করছেন ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে যারা স্টুডেন্ট আছেন, আপনাদের যে অ্যাসাইনমেন্ট এক্সাম, সেই অ্যাসাইনমেন্ট এক্সাম হওয়ার আগে আপনাদের অ্যাসাইনমেন্ট যে সাবমিশন স্লিপ আপনাদের ডাউনলোড করতে হয় এবং সেই রিলেটেডই আজকে একটা নোটিফিকেশন পাবলিশ করেছে এবং সেই নোটিশে কী জানিয়েছে সেটা আজকে আমরা জানবো। দেখুন, এখানে উল্লেখ করে দেওয়া আছে যে আপনাদের যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ সেটা আপনাদের ডাউনলোড করতে হবে তিন নয় দু হাজার পঁচিশ থেকে। তিন নয় দু হাজার পঁচিশ সেই টাইমটা উল্লেখ, ডেটটা উল্লেখ করা আছে এবং টাইমটা উল্লেখ করে দিয়েছে দুটো পি দুটো সময়, দুপুর দুটোর সময় তিন নয় দু হাজার পঁচিশে থেকে আপনাদের ডাউনলোড করতে হবে। এবং সেই ডাউনলোড করার যে অফিসিয়াল যে ওয়েবসাইটটা এখানে দেওয়া আছে, দেখুন দেওয়া আছে W dot PCD PCAL dot com, আর একটা দেওয়া আছে W dot W B NSOU dot AC dot in. এই দুটো যে অফিসিয়াল ওয়েবসাইট দেওয়া আছে, এখান থেকে কিন্তু আপনার তিন তারিখ থেকে তিন নয় দু হাজার পঁচিশ থেকে কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ কিন্তু ডাউনলোড করতে পারবেন দুপুর দুটো থেকে। এবং বলে রাখি, এই অ্যাসাইনমেন্ট সাবমিশন যে স্লিপটা আপনারা ডাউনলোড করে আপনাদের প্রত্যেকটি পেপার কিন্তু ভালো করে দেখে নেবেন যে পেপারগুলোর জন্য আপনারা এক্সামিনেশন ফর্ম ফিল আপ করেছেন সেই পেপারগুলো সেখানে উল্লেখ করা আছে কিনা। আর একটা বিষয় বলে রাখি, আপনাদের কিন্তু হার্ড কপি আপনাদের যে স্টাডি সেন্টার সেখান থেকে কিন্তু দেবে না, আপনাদের এই যেটা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ এইটাই কিন্তু আপনাদেরকে ডাউনলোড করে রাখতে হবে অনলাইন থেকে এবং ডাউনলোড করে এটাই কিন্তু আপনাদেরকে হার্ড কপি হিসেবে রাখতে হবে। এবং সেই সাথে আরেকটা বিষয় উল্লেখ করা আছে যে যদি পোর্টালে যদি ইনভ্যালিড স্টুডেন্ট বলে কিছু দেখায় সেক্ষেত্রে মনে রাখবেন এটা আপনাদের হয়েছে শুধুমাত্র কিন্তু এক্সামিনেশন ফর্ম ফিল আপ যেহেতু আপনার সাবমিট যদি না করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইনভ্যালিড যে স্টুডেন্ট এটা কিন্তু দেখাবে। অর্থাৎ এক্সামিনেশন যে ফর্ম ফিল আপ আপনাদের করতে হচ্ছে সেই এক্সামিনেশন ফর্ম ফিল আপ যদি আপনারা না করে থাকেন তার জন্য কিন্তু আপনাদের ইনভ্যালিড স্টুডেন্ট দেখাবে। আর যারা করেছেন তাদের তো কোনো সমস্যা নেই, আপনারা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড করে রাখবেন এবং এইটাতে অবশ্যই খেয়াল করে রাখবেন যে যে পেপারগুলো আপনার উল্লেখ করা ছিল, অর্থাৎ যে পেপারগুলোর জন্য আপনারা টাকা দিয়েছেন এক্সামিনেশন ফর্ম ফিল আপ করার জন্য, সেই পেপারগুলো যেন অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপে যেন থাকে, এই বিষয়টা আপনারা খেয়াল করবেন। আর এই বিষয়টা আপনাদের বলার ছিল, তিন তারিখ থেকে কিন্তু আপনারা সেটা ডাউনলোড করতে পারবেন। তিন নয় দু হাজার পঁচিশ থেকে দুপুর দুটো থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন এই দুটো অফিসিয়াল ওয়েবসাইট যেটা উল্লেখ করা আছে সেটাতে। এই বিষয়টা আপনাদের জানা ছিল। প্রত্যেক সুস্থ ভালো থাকবেন, বাই।